তোমাদেরকে দেখাই ভালো করে সামনে থেকে। এই দেখো এ কি করে তোমরা দেখো, এই দেখো কি একটা পড়ে গেছে ভাই আমাকে। ও ভাই এই দেখো, এই দেখো একটা কাটা হাত, ও কি করছে কাটা হাত নিয়ে। হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমি খেলবো একটা খুবই ভয়ানক গেম।
When was the last time you saw him?
গেমটার নাম হচ্ছে 911 Cannibal.
I'm not sure.
এই গেমটা কিন্তু একটা ভয়ানক শুকরের মাথাওয়ালা কিডন্যাপারের গেম।
9.
তো আমাকে কিন্তু ওই শুকরের মাথাওয়ালা কিডন্যাপারটা এখানে ধরে নিয়ে এসছে আর এই জেলখানার মধ্যে ভরে রেখে দিয়েছে। হ্যাঁ গাইস, তো এখান থেকে আমাকে এস্কেপ করতে হবে। ওকে, তো আমি যতটা তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে এস্কেপ করে চলেই যাবো, মানে ভেগেই যাবো। আমি হচ্ছি প্রো প্লেয়ার।
বলেন কি?
ওকে, তো দেখতে পাচ্ছ ভালোভাবে কিন্তু লক করে দিয়েছে, মানে যাতে আমি বেরোতে না পারি, কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যাব। হ্যাঁ গাইস, তো এখানে দেখতে পাচ্ছ একটু ফাটা ফাটা রয়েছে তক্তাগুলো। তো চলো আমি কিন্তু এখান থেকে একটা একটা করে খুলে দেব। আর এখানে কিছু একটা তো থাকবেই। এই দেখো গাইজ, এখান থেকে কি একটা পেলাম, দেখো এখান থেকে পেলাম লক পিক। তো এই লক পিকটা দিয়ে কিন্তু তালাটা আমি খুলে দেব। তাড়াতাড়ি করে আমি খুলে দিলাম। তো আস্তে আস্তে পর ভাই, ওকে, যেন আওয়াজ করিস না, আওয়াজ করলে কিন্তু কিডন্যাপারটা চলে আসবে।
I need to put everything back where I took it.
আর ওই দেখো ওই তাকে, মানে এই র্যাকটা একটা র্যাক, এই যা চাবিটা পড়ে গেছে ভাই কথা বলতে বলতে।
Oh shit!
তো এই যে জলটায় পড়লো, এটা কিন্তু কোনো সাধারণ জল নয়লা, এটা হচ্ছে একটা অ্যাসিডওয়ালা জল ভাই। এটাকে কিন্তু আমি নর্মাল হাত দিয়ে কুড়োতে পারবো না, এটার জন্য আমাকে হ্যান্ড গ্লাভস পরতে হবে। আর এইখানে কিন্তু হ্যান্ড গ্লাভসটা রয়েছে, তো হ্যান্ড গ্লাভসটা আমি নিয়েও নিয়েছি, চাবিটা আমি কুড়িয়েও নিয়েছি। তো সবই কিন্তু আমি তাড়াতাড়ি করে করছি যাতে আমি তাড়াতাড়ি করে স্কেপ করতে পারি। আর এই চাবিটা কিন্তু এই দরজা লাগবে না, এই চাবিটা লাগবে এই বক্সটায়, মানে এই অ্যাটাচি বক্সটায় লাগবে আর কি। তো চলো চাবিটা আমি দিয়ে এই বক্সটা খুলে দিয়েছি। আর এখানে কিন্তু রয়েছে একটা হ্যাকশ, মানে একটা মেটাল হ্যাকশ পেয়েছি, মানে আবার কি হ্যাকশই পেয়েছি। তো এইটা দিয়ে আমি কিন্তু এই যে দরজার তালাটা আছে এটাকে আমি কেটে দেবো। তো তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে একটা রিস্ক রয়েছে, তালাটা খুললেই কিন্তু, দাঁড়াও তোমাদের বলছি, দাঁড়াও, তালাটা কেটে দিয়েছি। আর দরজাটা খুলবো যেন আওয়াজ না হয়। আরে এই দেখো আওয়াজ হয়ে গেছে। আমাকে যেরকম ছিল সেই রকম করে কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু এই কিডন্যাপারটা বুঝে যাবে।
Shit, shit, he's coming here.
তো চলো চলো, সব কিছু আমি সেম সেম রেখেছি তো একদম, যেন কোনোভাবে কোনো কিছু, দাঁড়াও দাঁড়াও তালাটা দিয়ে দিই।
Hope he hasn't noticed that I left. I hope he hasn't noticed.
হ্যাঁ একদম, মানে কোনো কিছু যেন বুঝতে না পারে যে আমি এখান থেকে বাইরে বেরিয়েছিলাম। তো আমাকে পুরো সেম টু সেম করে রাখতে হবে। তো দাঁড়াও, এক্ষুনি কিন্তু চলে আসবে, টাইমার কিন্তু শেষ হয়ে গেছে। তো এই দরজা খুলে দিয়েছে গাইজ, দাঁড়াও ওয়েট, তোমাদের দেখাচ্ছি কিডন্যাপারটাকে। এই দেখো এসে পড়ে এসে, দাঁড়াও দাঁড়াও একটু সাইডে হয়ে যায়। এই দেখো, দেখো তো শুকরের মাথাওয়ালা একটা কিডন্যাপার আর কি।
শুকরের মাথাওয়ালা কিডন্যাপার। তো চলে গেছে। ও কিন্তু ভালোভাবে চেক করবে, কোথাও কিছু যদি মানে অন্যভাবে মানে অন্যরকম দেখে, মনে করে যে কিছু একটা গন্ডগোল আছে, তাহলে কিন্তু এসে আমাকে মেরে দেবে। ওকে, তো সেইভাবে কিন্তু তোমাদের খেলতে হবে। তো আমি কিন্তু অনেকবার গেমটা প্র্যাকটিস করেছি, এই নয় যে একবারই খেলছি। তো চলো অনেকবার প্র্যাকটিস করার পর আমি খেলতে পারছি ভাই। ওকে, তো আমি কিন্তু এবারে বাইরে যাব। দাঁড়াও, এখানে কিছু রয়েছে কি চেক করে নিই। এই রুমটায় ড্রয়ারগুলো কিছু রয়েছে কি দেখে নিই, কিছুই নেই। এখানে একটা কাঁচি রয়েছে, কাঁচিটা নিয়ে রাখি যদি পরে কাজে টাজে লাগে। তো চল, এখানেও কিছু নেই। লাস্ট এটাতে কি রয়েছে দেখা যাক। এটা কি একটা লেটার ফেটার রয়েছে ভাই, আমার লেটার পড়ার দরকার নেই এখন, ইচ্ছা নেই। আর ও ভাই, এখানে কিন্তু ড্রাই ক্লোথটা পেয়ে গেছি, এটাকে আমাকে ভেজাতে হবে। তো চলো এখানে কিন্তু দাঁড়াও এক সেকেন্ড, এইখানে কিন্তু এই যে হুইলটা আছে এটা ঘোরালেই কিন্তু জল পড়বে। দাঁড়াও জলটাকে চালু করে দিই। এই দেখো, এই শুকনো যে কাপড়টা নিলাম এটাকে এখানে ভেজাতে হবে। তো চলো ভিজিয়ে নেওয়া যাক। ওকে, ভিজিয়ে নিয়েছি, এটাকে বন্ধ করে দাও, বেশি আওয়াজ পেলেই কিন্তু এসে পড়বে। ওকে, বন্ধ করে দিলাম। তো এবার আমি যাব বাইরে। দাঁড়াও এক সেকেন্ড, বন্ধ করে দিলাম। সব কিছু ঠিকঠাক আছে তো মোটামুটি, এখানে আর কিছু নেই। ওকে, তো চলো এবার আমি আস্তে আস্তে যাব বাইরে। ও কিন্তু কোনোভাবে আওয়াজ পেলেই কিন্তু চলে আসবে। ওকে, আচ্ছা, আর এই যে দেওয়ালটা আছে, এই দেখো এখানে কিন্তু কাপড়টা দিয়ে মুছবো। এই দেখো একটা কোড পেয়েছি 192। ওকে, কোডটা কিন্তু লাগবে এই বক্সটাতে। তো চলো এই বক্সটা আমাকে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তো 192, okay 9 2, yes it's work. তো চলো এটা দেখবো খুলে কি আছে ভিতরে। খুলে গেছে ভাই, এই দেখো একটা চাবি পেয়েছি আমি, চাবি চাবি, এই চাবি আয় না রে ভাই। ওকে, চাবিটা নিয়ে নিয়েছি। তো গেটটাকে যেমন ছিল সেভাবে বন্ধ করে দেবো। আর ওই যে শাটারের মতো ছিল ছোট্ট মতো, ওখানে ওটা অন করতে কিন্তু ইলেকট্রিসিটি অন করতে হবে। তো এখানে কিছু, ও এখানে ফিউজটা পেয়ে গেছি। চলো চলো let's go. ফিউজটা কিন্তু আমার খুবই কাজে লাগবে। আর এখানে তো আর কিছু নেই। তো চলো যে চাবিটা পেলাম ওটা কিন্তু এই দরজাটাই লাগবে। তো চলো দরজাটা খুলে দেবো আস্তে আস্তে। চলো তো তোমাদেরকে দেখাই ভালো করে সামনে থেকে। এই দেখো এ কি করে তোমরা দেখো, এই দেখো কি একটা পড়ে গেছে ভাই আমাকে। ও ভাই এই দেখো, এই দেখো একটা কাটা হাত, ও কি করছে কাটা হাত নিয়ে, ও ভাই। তো খুবই কিন্তু সাবধানে সাবধানে আমাকে খেলতে হবে গেমটা। এই কি করছিস তুই, শুকরের মাথাওয়ালা মুখ। তো চলো ও ভাই, তো আমি চলে এসেছি এই দিকে। আর এই যে মেন বক্সটা রয়েছে এখানে কিন্তু ফিউজটাকে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা চাবি পাবো, এই দেখো এই চাবিটা নিয়ে নেবো। এই চাবিটা হচ্ছে এই যে দরজাটা আছে এই দরজার চাবি। ওকে, তো আমি কিন্তু এখন ওদিকে যাবো না, আমি যাবো নিচে। আর এই দরজাটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু এসে আমাকে মেরে দেবে যদি বুঝতে পেরে যায় আর কি। তো আমি যাবো এখন রুমের ভিতরে, ওই যে বললাম শাটারটা, ওটাকে কিন্তু তুলে দেবো। আর ওর ভিতর থেকে কিছু একটা পাবো। দাঁড়াও ওয়েট, এটা অন করে দিলাম। এই দেখো এই যে এটা গ্রিস, ওকে গ্রিসটা পেয়ে গেছে। আর এটা কিন্তু যেমন ছিল আমাকে অফও করে দিতে হবে। ওকে, তো গ্রিসটা কিন্তু আমার লাগবে।
তো এই হুইলটা জাম হয়েছিল, এখানটা গ্রিস দিয়ে এটাকে চালু করে দিতে হবে। তো চালু কিন্তু আমি করে দেবো, চলো let's go. আর এই চালু করে দেবো, আবার কিন্তু যেরকম ছিল আমাকে সেম টু সেম করতে হবে, নাহলে কিন্তু এসে আমাকে মেরে দেবে। চলো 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 চলো, ভাগ ভাগ টাইম দিয়ে দিয়েছে ভাই, যেরকম ছিল সেরকম কিন্তু রেখে দিতে হবে। একটু গন্ডগোল হলেই কিন্তু এসে আবার আমাকে মেরে দেবে। ওকে, গেটটা দিয়ে দাও, সব কিন্তু যেরকম ছিল সেরকম করে দিতে হবে। তো তালাটা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, তো আমি কিন্তু এই সাইড থেকে দেখবো ও ওখান থেকে যাচ্ছে কি না। ও কিন্তু চলে গেলে দরজার একটা আওয়াজ হবে। আর তোমাদের মনে হতেই পারে কেন আমি ভাল্বটা অন করলাম, তো তোমাদের কারণটা বলে দিই। ওর হাতে একটা স্ক্রুড্রাইভার রয়েছে, আর ভাল্বটা যখন ও ঠিক করতে আসবে ও ভুলে যাবে, ওই স্ক্রুড্রাইভারটা ফেলে ও চলে যাবে। আর আমি কিন্তু ওই সুযোগে স্ক্রুড্রাইভারটা নিয়ে নেব। ওকে, হ্যাঁ ওই দেখো চলে গেল।
আপনার বুদ্ধি ভালো।
ও একটা দরজা যখন বন্ধ করবে একটা ধড়াম করে আওয়াজ হবে। এই দেখো, ওকে, ও কিন্তু দরজা বন্ধ করে দিয়েছে। আমি কিন্তু এবার স্ক্রুড্রাইভারটা নিয়ে নেবো ওখান থেকে। তো চলো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে নিয়ে নেবো। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে এসকেপ করতে চাইছি। তো চলো তালাটা খুলে দাও এখান থেকে। ওকে, তালাটা খুলে দিলাম। গেমটা কিন্তু আমার পুরো মুখস্থ হয়ে গেছে আর কি। আর এই দেখো স্ক্রুড্রাইভারটাও কিন্তু ফেলে চলে গেছে, এটা নিয়ে চলে যাবো একদম উপরে। তো চলো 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 চলো। ওকে, আমি কিন্তু সাবধানে সাবধানে চলে আসবো, একটু আওয়াজ করলে কিন্তু ও বুঝতে পেরে যাবে। আর এই যে মেন বক্সটা রয়েছে এটাকে খুলতে হবে। দাঁড়াও, চলো এটাকে খুলে দিই। একটা, দুটো, তিনটে, চারটে। ওকে, খুলে দিয়েছি। আর এর ভিতরে দেখতে পাচ্ছ অনেক কটা কিন্তু এমসিবি রয়েছে, সব কটাকে আমি অন করে দিলাম। তো চলো দরজাটা খুলে দিই। আর দরজাটা খুললে কিন্তু একটা অ্যালার্ম বাজবে। এই দেখো অ্যালার্মটা বেজে গেছে। আমাকে তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে দিয়ে চেয়ারটাকে এখানে হেলান দিয়ে দিতে হবে, মানে চেয়ারটাতে আমি গার্ড করে দিলাম। আর এই হচ্ছে চাবি। তো চলো চাবিটা দিয়ে তাড়াতাড়ি দরজাটা খুলে দিই, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে এসে পড়লো। ও কিন্তু ধরাম ধরাম করে লাথি মারছে দরজায়। চলো আমি কিন্তু এসকেপ করে দিয়েছি। আর ও দেখো দরজা ভেঙেও ফেলেছে। তো গাইস আমি কিন্তু এসকেপ করে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকমই মজাদার আর ইন্টারেস্টিং গেম প্লে সাথে। ততক্ষণের জন্য টাটা।